Subhanallah, Glory be to Allah. Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের আপনাদেরই সুপরিচিত স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র ঘুরে দেখানোর চেষ্টা করব স্বাধীন ভাইয়ের কালেকশনে কী কী জাতের ছাগল রয়েছে এবং সেই ছাগলগুলোর দরদাম সহ বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন? আচ্ছা, স্বাধীন ভাই ঈদের পরে কিন্তু দীর্ঘদিন পরে আসলাম।
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা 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 ভাই, কালেকশন কেমন রয়েছে?
জি জি জি। কালেকশন, আজকের কালেকশন খুব ভালো ভালো কালেকশন আছে।
আচ্ছা, আমি যতদূর জানি ভাই আপনি কিন্তু কম দামে ছাগল বিক্রয় করার জন্য আসলে ভাইরাল মানুষ হয়ে গেছেন।
জি হ্যাঁ, আমি কম দামে সেল করি। জি জি জি।
আচ্ছা, আজকে দরদাম কেমন থাকবে?
আজকে একবারে কম থাকবে।
আচ্ছা আচ্ছা, আমার অনেক দর্শক রয়েছে যারা আসলে তরুণ উদ্যোক্তা, নতুনভাবে ছাগল কালেকশন করতে চায়, দরদামের জন্য পারে না, বেশি দামের জন্য।
জি না, আমার কালেকশন আজ সর্বোচ্চ কম, নিচে 12, হ্যাঁ, আর উপরে 15, 16, হ্যাঁ এরমই।
তো সর্বোচ্চ কম না, নিচে 12। আচ্ছা আচ্ছা, 12,000 টাকা থেকে 15-16-র মধ্যে উন্নত জাতের ছাগলগুলো পাবে।
জি হ্যাঁ ভাই।
আচ্ছা, তাহলে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আজকের ভিডিও ঘুরে স্বাধীন ভাইয়ের এই কালেকশনগুলো দেখে নেওয়ার চেষ্টা করি এবং এখান থেকে যে ছাগলগুলো আপনাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের স্ক্রিনে দেখানো যে নাম্বার রয়েছে সেখানে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ছাগলগুলো ডেলিভারি নিতে পারবেন। এবং যদি আপনি চান সরাসরি এসে স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে যে কয়টা ইচ্ছা আপনার 2, 4, 10, 5টা সবগুলোই কালেকশন করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ রাখতে চাই, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। স্বাধীন ভাই, দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একটা সুন্দর মানে ছাগল নিয়ে আসছেন, বিটলের ক্রস না?
জি ভাই। হ্যাঁ, এটা বিটলের ক্রস জাতের। জি জি
আচ্ছা আচ্ছা, ছাগলটার বয়স কেমন চলে ভাইজান?
ভাই, ছাগলটার বয়স ধরেন 8 মাস বয়স, কিন্তু হ্যাঁ এটার বিট করানো আছে মাত্র 12 দিন হলে বিট করাইছে উনিরা।
8 মাস বয়স। আচ্ছা আচ্ছা, মাত্র 12 হচ্ছে প্রজনন করানো আছে।
জি জি। এই এটা বিটল পাটা দিয়ে উনিরা বাসায় বিটল পাটা আছে, বিটল পাটা দিয়ে বিট করাইছে।
আচ্ছা ভাইজান, কি পাঠাতে প্রজনন করানো? এটা প্রজনন করানো আছে।
হ্যাঁ, কিন্তু 12 দিন কিন্তু বয়স, বিট করানোর বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই বারবার বলতেছে কারণ উনি কিন্তু 3 মাস না হলে গ্যারান্টি দেয় না আর কি।
না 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 না, এটা 12 দিন, আমাকে যেটা বলে দিছে সেটা আমি বললাম।
হ্যাঁ জি, সেটাই। তবে মোটামুটি যেহেতু বিটল পাঠাতে প্রজনন করানো আছে এবং বিটলে ভালো পার্সেন্টেজ এই ছাগলটা দেখতে পাচ্ছেন।
জি জি। গেট আপটা দেখেন নাকি, সেই সুন্দর জিনিসটা, কত সুন্দর।
জি জি, এখান থেকে ভালো মানে বাচ্চা কিন্তু ইনশাল্লাহ আল্লাহ দিলে পেয়ে যাবেন।
জি, লম্বা কি।
জি, বডি সাইজটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা ভাই, বর্তমানে আনুমানিক হাইটটা কেমন হতে পারে?
হাইট বাচ্চা তো ওই 27-28 হবে।
বাচ্চা মোটামুটি এখন 27 থেকে 28 ইঞ্চি হবে।
জি জি জি
হ্যাঁ, তবে এটা যখন একবার বাচ্চা দিবে বেশ বড় হয়ে যাবে কিন্তু ছাগলটা।
জি জি।
আচ্ছা ভাইজান, দরদাম কেমন আসে?
12,000 টাকা, 12,000 টাকা।
কত? 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখুন এই মানের বিটলের ক্রস, এবং বিটলের কিন্তু ভালো একটা পার্সেন্ট রয়েছে, সাদা কালো যে পাকড়া কালার এটা চলে আসছে।
জি হ্যাঁ, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ সবটাই আপনি দিয়ে দিবেন প্রত্যেকটা ছাগলের জন্য, প্রত্যেকটা ছাগলের জন্য তিনি বিকাশ খরচ এবং ক্যারিং খরচ কিন্তু দিয়ে দিবেন।
টিয়ারিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ। জি জি হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের জন্য।
তাহলে 12,000 টাকা হলে এটা নিতে পারতেছেন আপনারা।
জি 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 জি, সেই সুন্দর কে
এই যে দেখেন অনেক সুন্দর ছাগল কিন্তু। স্বাধীন ভাই, এটা কি বাগাসাবা কালার নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা বিটলের সাথে শিরোহির কস।
আচ্ছা, শিরোহির কালার আসছে, বিটলের কিন্তু দেখেন বডিটা অনেক বড় এবং পাশাপাশি দুধের ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আর প্রেগনেন্ট। এই যে একবার বাচ্চা দিছে, এই যে আমি সব কিছু দেখে দেবো, এই যে আমি সব কিছু দেখে দেবো, যা আছে জেনুয়াল সব দেখে দেবো।
একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট। এই যে ওলান ক্লিয়ার একবারে দেখায় দিল। জি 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 জি। আচ্ছা ভাইজান, ছাগলটার বয়স কেমন চলে?
আসেন দেখাই দিই।
অবশ্যই
এই দেন 2 দাঁত বয়স কেবল, 2 দাঁত।
এই যে মাত্র 2 দাঁত।
জি জি জি।
হ্যাঁ, আমরা দেখিয়ে দিয়েছি। ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে উনিরা বিট করাইছে।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কতদিন চলে?
গাবের বয়স 1 মাস 13 দিন।
1 মাস 13 দিন।
জি জি
প্রত্যেকটা বিষয় কিন্তু তিনি উল্লেখ করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছেন। 1 মাস 13 দিন প্রজনন করানো রয়েছে। তো এখান থেকে মোটামুটি আপনারা ভালো মানের বাচ্চা কিন্তু পেয়ে যাবেন।
জি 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 জি।
আচ্ছা স্বাধীন ভাই, ছাগলের দরদাম কেমন আছে ভাইজান?
13,500 টাকা।
13,500 টাকা।
জি হ্যাঁ, আমি তো বলছি 12 থেকে 14, 15, 16, 14, 15, 16 এরম রেটে থাকবে।
মোটামুটি কি এরকম রেটেই থাকবে নাকি ছাগল আজকে ভাই? 12 থেকে 14, 15, 16 এর মধ্যেই।
জি
আচ্ছা আচ্ছা, দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, অনেক সুন্দর মানের ছাগল। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা আমার যারা বেকার ভাইয়েরা রয়েছেন, ছাগল কিনতে যাচ্ছেন, ছাগলে খামার করবেন, তারা এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করে খামার শুরু করতে পারেন। এখান থেকে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি ভাগ্যের উন্নয়ন করে তাহলে এখান থেকে কিন্তু ভালো কিছু হতে পারে। স্বাধীন ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি এবার আপনার হাতে।
জি ভাই, এটা তো তার কস।
তো তার ক্রস না?
হ্যাঁ, দেন মুখের পাঁচটা দেখেন কত সুন্দর বাড়ানে, এই দেখেন, দেখছেন?
এই যে ফেস ফাঁসটা দেখেন দর্শক। জি জি জি, এই যে নিচের পাটিটা কিন্তু বাড়ানো, এই যে দেখেন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, নিচের পাটিটা কিন্তু অনেকটাই বাড়ানো, তবে ক্রস।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি, কিন্তু কস, কিন্তু জি
জি জি, ক্রসকে ক্রস বলে বিক্রয় করতে হবে, তবে ক্রসের মধ্যে ভালো মানের।
জি হ্যাঁ, ভালো মানের।
কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, একবার বাচ্চা দিছে, এই যে ওনার নাম আছে, কিন্তু প্রেগনেন্টের বয়স তো বেশি, এই জন্য দুধটা শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে রানিং ছাগল, দুধটা শুকায় আসছে। আচ্ছা আচ্ছা ভাইজান, কি পাঠাতে প্রজনন করানো আছে?
জি জি জি। কোনটা এটা?
জি, বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো আছে।
বেলচা তোতা পাতা দিয়ে বিট করেছেন এটা। জি জি জি।
প্রজনন কাল কতদিন চলে?
এটা 1.5 মাস।
1.5 মাস চলতেছে প্রজনন কাল।
জি জি।
আচ্ছা আচ্ছা, ছাগলের বয়স কেমন চলে ভাইজান?
আইসেন দেখাই দিব।
অবশ্যই।
এই দেন 2 দাঁত বয়স।
এত বড় ছাগল 2 দাঁত?
হ্যাঁ, কেবল 2 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক মণ্ডলী, এই ছাগলগুলো যখন 4 দাঁত বা 6 দাঁতে যাবে এগুলো কিন্তু অনেক বড় হয়ে যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এখান থেকে যেহেতু তোতাপুরি পাঠা দেওয়া আছে, ভালো মানে বাচ্চা পেয়ে যাবেন।
জি।
সর্বসাকুল্যে দরদাম কেমন আসে ভাইজান?
13,500 টাকা।
এটাও 13,500 টাকা।
জি,
আচ্ছা, প্রত্যেকটা ছাগল প্রিয় দর্শক মণ্ডলী যেগুলো দেখাচ্ছেন স্বাধীন ভাই
এটা 13,500। এখান থেকে গাড়ি খরচা, বিকাশ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সব দিয়ে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই যে ছাগলগুলো দেখাচ্ছে আপনাদেরকে দেখুন অনেক সুন্দর, মানে ভাই একটু ঘুরায় দেখেন তো দুই পাশের কালারটা একটু দেখিয়ে দিই দর্শককে।
দুই পাশে একই সেম সেম কালার।
এই যে দেখেন দুই পাশে একই কালার, সুন্দর মানের ছাগল।
জি জি
এই ছাগলগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন স্বল্প রেটের মধ্যে, এই ছাগলগুলো অনেক ভালো হবে।
স্বাধীন ভাই, দেখতে পাচ্ছি বেশ কালারফুল একটা ছাগল নিয়ে আসছেন, তো তার সাথে শিরোহী ক্রস না?
জি ভাই। হ্যাঁ, এটা তো তার সাথে শিরোহির কস। জি জি, শিরোহির কালারটা হচ্ছে খুব দুষ্টু, সেই সুন্দর জিনিসটা।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর কিন্তু ছাগলের। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখেন খুব দুষ্টু। হ্যাঁ আচ্ছা, যেগুলো ছাগল একটু দুষ্টু হয়ে থাকে, চঞ্চল হয়ে থাকে, এগুলো কিন্তু সুস্থ সবল ছাগল প্রত্যেকটা।
জি জি জি,
এই যে দেখেন সুন্দর ছাগল। বয়স কেমন চলে ভাইজান?
দাঁতেই নাই, দাঁতেই নাই।
হ্যাঁ দেখি একটু, এখনো দাঁতে নাই এত বড় ছাগল, তাই তো দুধের দাঁত।
এই দেখেন, এই যে, জি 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 জি।
এই ছাগলগুলো কিন্তু বেশ বড় হবে এবং খামার উপযোগী ছাগল প্রত্যেকটাই। আজকে যেগুলো দেখাচ্ছি বর্তমানে কিন্তু এখনো,
কিন্তু এটা প্রথমবার প্রেগনেন্ট তো, কিন্তু এটার প্রেগনেন্ট মিস্টেক করবে না।
জি জি জি,
এই দেখেন পালান টালান সব ঢিল দিছে, এই দেন দেখছেন, এই যে পালান টালান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালান টালান সব ঢিল দিছে।
এই যে এটা কলা বানো হবে দুটাই। হ্যাঁ পালান টালান ঢিল হয়েছে। আচ্ছা, 2.5 মাস হচ্ছে বিট করানো।
এটা 2.5 মাস হলো বিট করানো। জি জি, প্রথমবার কিন্তু
কি পাটাতে প্রজনন করানো ভাইজান?
ইনেরা তোতাপুরি পাটা দিয়ে বিট করেছে, যে বাক্সাবা তোতাপুরি আছে যেটা, এটা দিয়ে বিট করেছে।
জি জি জি, আচ্ছা, যেহেতু তোতাপুরি পার্সেন্ট ভালো রয়েছে এবং বাগাসাবা তোতাপুরিতে প্রজনন করানো আছে, এখান থেকে ভালো প্রিন্টের বাচ্চা কিন্তু আশা করা যায় ইনশাল্লাহ পাওয়া যাবে।
জি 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 জি,
তো দরদাম কেমন আসে?
16,500 টাকা।
16,500 টাকা।
জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এখানে বিকাশ খরচ, ক্যারিং খরচ সব দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে তিনি বিকাশ খরচ এবং ক্যারিং খরচ কিন্তু দিয়ে দিবেন। এই যে ছাগল কিন্তু লাফালাফি করছে।
সেই দুষ্টু, সেই ওর সেই মনে পড়তি।
তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ছাগলগুলো সংগ্রহ করতে চান, এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র 16,500 টাকা দিলেই আপনার বাসায় কিন্তু পৌঁছে যাবে এই ছাগলটা।
জি,
স্বাধীন ভাই, আবার দেখতে পাচ্ছি কালারফুল ছাগল নিয়ে আসছেন, শিরোহী ক্রস না?
এটা শিরোহির কস। জি জি
আচ্ছা, শিরোহির প্রিন্ট কিন্তু দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর আসছে।
জি জি,
ছাগলটা বয়স কেমন চলে?
কেবল 2 দাঁত বয়স।
একটা পর একটা চমক নাকি ভাই?
জি জি, আমি তো বলছি 2 দাঁত 4 দাঁত দাঁতেই নিয়ে আমি এগুলো বেশি কালেকশন করি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবই কিন্তু খামার উপযোগী ছাগল। কেন বলি এগুলো?
জি জি জি
2 দাঁত 4 দাঁত এগুলো ছাগল আপনারা নিয়ে যাওয়ার পর দীর্ঘদিন এখান থেকে বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি জি
আর এই ছাগলগুলো কিন্তু অনেকদিন রেগুলার বাচ্চা কাচ্চা দিয়ে থাকে। আচ্ছা ভাই,
জি জি, 2 দাঁত 4 দাঁত এগুলো ছাগল সর্বোচ্চ বাচ্চা অনেক দিন দিবে। আর 8 দাঁত হলে তো বোঝেনি, ওটা 2-3 বার বাচ্চা দিয়ে আর দেবেই না।
শেষ হয়ে গেল। জি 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 জি, উঠতি বয়স।
আর এগুলো উঠতি বয়স। জি
আচ্ছা, রানিং ছাগল এগুলো। আচ্ছা ভাই জানেন এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা 1 মাস 27 দিন হলো বিট করানো আছে।
আচ্ছা, 1 মাস 27 দিন হচ্ছে বিট করানো আছে।
জি হ্যাঁ, বাচ্চা দিছে।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে? এর আগে বাচ্চা দিছে।
এই যে দুধের রাজা, দুধ, এই দেন, এই দেন দেখছেন, এই দেন দুধ পথ, এই দেন দেখছেন, এই দেন দেখছেন, এই দেন কি আরে বাড়াচ্ছে, এই দেন দেখছেন।
এই যে দুটাই কোলাবান এবং দুধের রানী কিন্তু, এই দেখেন দুধের রানী। আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর, প্রচুর পরিমাণে দুধ হচ্ছে।
জি জি,
ভাইজান কি পাটাতে প্রজনন করানো আছে এটাকে?
এটা তোতাপুরি পাটা দিয়ে বিট করেছে।
তোতাপুরি পাটাতে বিট করানো আছে।
জি জি, আমার এখানে শিরোহী পাটা নাই, যেটা নাই সেটা বলতে পারবো না ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা। তো স্বাধীন ভাই দরদাম কেমন আছে এটা?
জি, কোনটা?
এটা 16,500 টাকা।
16,500 টাকা। জি,
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা, বিকাশ খরচ ক্যারিং খরচ কিন্তু স্বাধীন ভাইয়ের।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই বেশ বড় সড়ো মানের একটা দেখতে পাচ্ছি ছাগল নিয়ে আসছেন, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কোচ।
আচ্ছা, বিটল মানে কিন্তু বড় কিছু, হ্যাঁ, উন্নত জাত এবং দুধের ছাগল।
জি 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 জি, হ্যাঁ, এটা দুধের ছাগল মানে 1 লিটার গ্যারান্টি, দুধের জন্য গ্যারান্টি 1 লিটার।
আচ্ছা আচ্ছা, 1 লিটার, মার্শাল্লাহ, দুইটা তো সেই বান ভাই, কলা বান একবার।
এই যে, এই যে, এই যে দুধ 1 লিটার গ্যারান্টি দেবো আমি।
এই যে প্রথমেই দেখেন, এই যে 1 লিটার গ্যারান্টি।
এই যে দেখছেন, 1 লিটার গ্যারান্টি দুধের ইয়েটা দেখেন, দেখছেন, এই দেন দেখছেন কি হারে বাড়াই, এই দেন দেখছেন, একেবারে দুধ ভরপুর।
হ্যাঁ, কারণ এই টাঙ্কি দেখলে কিন্তু বোঝা যায় যে দুধ কেমন হবে। এই যে প্রচুর পরিমাণে, প্রচুর স্পিড আছে মার্শাল্লাহ, অনেক সুন্দর।
জি, আইসেন দেখাই দি।
বয়স কেমন চলে ভাই ছাগলটা? জি,
কেবল দুই দাঁত বয়স, আমি দেখেই নি ছাগলটা, কেবল দুই দাঁত বয়স।
ধরে রাখেন, দর্শককে দেখাই দিই। আচ্ছা আচ্ছা, এই যে দুই দাঁত বয়স, প্রত্যেকটা ছাগল কিন্তু একই অবস্থা ভাই।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বর্তমান প্রজনন করানো আছে?
ভাই, এটা বিটল পাটাতে বিট করেছে উনিরা।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে 1 মাস 3 দিন।
হ্যাঁ, 1 মাস 3 দিন ভাই। জি
আচ্ছা আচ্ছা, সেহেতু এখান থেকে কিন্তু ভালো মানের বিটলের বাচ্চা আপনারা পেয়ে যাবেন।
জি,
আচ্ছা ভাই, সর্বসাকুল্যে এই সুন্দর ছাগলটার দরদাম কেমন আসে?
16,000 টাকা পড়বে।
16,000 টাকা।
জি,
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব আপনার।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 16,000 টাকা পেমেন্ট করলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন। স্বাধীন ভাই, দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানের একটা বাচ্চা ধরে রাখছেন আপনি, 100 হরিয়ানা না?
জি ভাই, হ্যাঁ, একেবারে 100 হরিয়ানা বাচ্চা। হ্যাঁ, এই দেন কানটা দেখেন, কানের ফোল্ডিং দেখছেন?
এই যে কানের ফোল্ডিং, কানে কিন্তু ফোল্ডিং আসছে, চোখের উপরে সোনালী বর্ডার, পায়ের যে সোনালী বর্ণ দেখেন সুন্দর মানের।
জি জি, সব কিছু আছে। জি জি, কানটা দেখেন, কান কিন্তু ছোট না, কিন্তু বিশাল কান দেখেন।
হ্যাঁ জি জি, বিশাল কান এবং কানে কিন্তু দুইটা কানে ফোল্ডিং রয়েছে।
ওই দেন, ওই দেন দেখছেন, ওই দেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি, কানের ফোল্ডিং সেই।
বর্তমান বাচ্চাটার বয়স কেমন চলে?
ভাই বাচ্চাটার বয়স আপনার 7 মাস চলতেছে, 7 মাস হয়নি, 7 মাসের একটু নিচে আছে।
7 মাস। আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল আর কি। হ্যাঁ, এটা কি প্রজননে আসছিল ভাই একাধবার?
জি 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 জি, না না, এখনো প্রযোজনা আসেনি, কিন্তু অল্প দিন হলে প্রযোজন আসবে, অল্প দিন হলে।
আচ্ছা, অল্প দিন হলে প্রজননে আসবে। হ্যাঁ, তো মোটামুটি যারা
জি জি, কিন্তু ভালো পার্সেন্টের অরিজিনাল হরিয়ানাতে যদি বিট করায় 100 বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি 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 100 বাচ্চা আসবে না?
জি জি, বাচ্চা কিন্তু 100 বাচ্চা, এটা কিন্তু কেউ কস মনে করেন না, এটা কিন্তু 100।
জি, তবে এই ছাগলটাতে 100 বাচ্চা।
জি
তবে এই ছাগলটা যিনি সংগ্রহ করবেন অবশ্যই 100% হরিয়ানা পাঠাতে প্রজনন করাবেন, এখান থেকে কিন্তু 100 বাচ্চা আসবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই বাচ্চাটার দরদাম কেমন আসে?
এটা 18,000 টাকা ভাই। জি জি,
18,000 টাকা না? এই দেখেন 100% হরিয়ানা কিন্তু একটা মেয়ে বাচ্চা পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
আমি তো বলছি ভাই, আমার কেনাও কম দেবও কম।
জি জি জি,
এটা এমন এমন জায়গাত গেলে এটা 30-এর নিচে কিনতে পারবেন না।
যেহেতু 100 বাচ্চা, 100 বাচ্চাগুলোর দরদাম বেশি হয়ে থাকে।
জি জি জি, হ্যাঁ, ভালো করে র্যাক ম্যাক দেখেন, এই দে দেখেন,
হ্যাঁ, তো উনি 18,000 টাকা দিচ্ছেন। জি জি, এরপরেও এখানে যে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ, এটা কিন্তু তিনি বহন করে রাখবেন।
সব দিয়ে দেবে ইনশাল্লাহ। জি
ঠিক আছে ভাই, আমরা পরবর্তী ছাগলে চলে যাই। স্বাধীন ভাই, দুইটা ছাগল একসঙ্গে ধরছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ, দুটা একই মায়ের তো, আপনার এটা আগে নিয়ে আইছি, এটা আমি কালকের আগের দিন যা নিয়ে আইছি।
আচ্ছা, একই মায়ের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে আগে আবার নিয়ে আসছেন।
জি জি, কিন্তু এটা যায় এটা নিছি, এটার সাথে দরদাম হয় নাই, পরে আপনি মনে করেন এটা আবার কালকে যা নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, একটা কি পাঠি আর একটা পাঠা নাকি ভাইজান?
জি জি, একটা পাঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই যে প্রিয় দর্শক, এটা পাঠার বাচ্চা, আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হরিয়ানা পাঠির বাচ্চা। হ্যাঁ, বয়স কেমন চলে ভাইজান?
জি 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 ভাই, বাচ্চা কেবল।
আচ্ছা, বাচ্চা কেমন না একটু দেখি।
এই দেন, এটা 6 থেকে 6.5 মাস বয়স।
6 থেকে 6.5 মাস বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স 8 মাস ভাই। এই জি জি,
আচ্ছা, এটার বয়স এই যে 8 মাস। হ্যাঁ, মানে একবার কম বেশি তো মনে হয় এটা আসলে বিয়ান দিছে।
হ্যাঁ, দুটা একই মায়ের তো, এই জন্য এক জায়গায় ধরছি ভাই।
জি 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 জি, একসঙ্গে ধরেছেন।
জি জি, কানটা দেখেন নাকি, কানের কোয়ালিটি দেখেন আর বাচ্চাটা দেখেন।
তবে অনেক, জি জি, কানটা অনেক সুন্দর।
আর এই দেন এই সিংহের গেটআপ গুনে দেখেন, শিং দেখছেন ভাঁজ করে উঠছে।
জি জি, কিন্তু এখনই ভাঁজ হচ্ছে, যেহেতু বাচ্চা বড় হলে কিন্তু এই শিংটা আরো অনেক বেশি পাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, মেয়ে ছাগলটা এটা কি প্রজননে এখনো আসে নাই না?
না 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 না, এটা মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে।
এটা কতদিনে প্রজননে আসবে? মাসখানেকের মধ্যে চলে আসবে।
জি
আচ্ছা, তখন এটাকে ভালো মানে হরিয়ানা পাঠাতে প্রজনন করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বার থেকে মনে করেন ইচ্ছে করলে এটা দিয়ে দেখাইতে পারবেন।
জি, তারপরে বাচ্চা কিন্তু এই যে এটা দিয়ে আপনাদের খামারের বিডার হয়ে যাবে।
জি জি জি
এবং এই পাঠাটা যারা পালন করবেন তারা কিন্তু হরিয়ানা ভালো পার্সেন্টের একটা মোটামুটি আপনারা বিডার পেয়ে যাবেন, খামারের বিডার হিসাবে।
কিন্তু এটা কিন্তু অরিজিনাল না ভাই, যেটা আগে দেখাইছি ওটা অরিজিনাল।
অরিজিনাল না।
এটা সব বৈশিষ্ট্য আছে, শুধু কানের ফোল্ডিংটা নাই ভাই।
জি জি, কানের ফোল্ডিংটা নেই, তবে ক্রসের মধ্যে ভালো মানে।
জি হ্যাঁ, কানটা কিন্তু এক হাত, কানটা দেখেন।
আচ্ছা আচ্ছা, জি, কানটা অনেক বড়।
জি জি
আচ্ছা ভাই, দুইটা কি একসঙ্গে দরদাম চাবেন?
হ্যাঁ, দুটো একই সাথে দরদাম বলবো।
আচ্ছা, দুইটা কেমন দাম চাচ্ছেন?
26,000 টাকা ভাই, 26,000 টাকা দুটা।
কত? কোনটা? দুইটা না একটা?
না না দুইটা, হ্যাঁ দুটা 26,000 টাকা।
দুইটা 26,000, মানে 13,000 টাকা পিস ভাই।
13 না, একসাথে বিক্রি করবো। আর যদি কেউ নিতে চান কাইটে, তাহলে এটা 11.5 পড়বে, এটা 14.5 পড়বে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, আর আমি মনে করি দর্শক আপনারা যারা নেবেন দুইটা একসঙ্গে নেবেন, 26,000 টাকা প্লাস কিন্তু দুইটা ছাগলের 2,000 টাকা বা 3,000 টাকা ডেলিভারি চার্জ আছে।
জি জি হ্যাঁ, আরো খরচা আছে।
হ্যাঁ, তো সবটাই আপনার জি জি সুন্দর মানের, এবং বাচ্চা কিন্তু ছোট বাচ্চা না, এটা কিন্তু ছোট বাচ্চা না।
আর বাচ্চাও কিন্তু সেই বাচ্চা, দেখেন ভালো করে দেখছেন? জি জি জি
তবে আমার মনে হয় যারা সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই দুইটা পাঠা এবং পাঠি একসঙ্গে সংগ্রহ করে নিতে পারেন। স্বাধীন ভাই, এই সুন্দর মানের ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানার সাথে যমুনাপাড়ির কস।
হরিয়ানার সাথে যমুনাপাড়ি ক্রস।
জি জি
আচ্ছা দেখেন, এই যে ভিডিও শেষ প্রান্তে চলে যাচ্ছি, স্বাধীন ভাই, আপনাদের স্বাধীন ভাইকে দেখাচ্ছি। স্বাধীন ভাই কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা ছাগলের কোন জাত, কোন দুইটা জাতের সংমিশ্রণে কেমন বয়স, কয়বার বাচ্চা কাচ্চা দিছে, বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরে। অনেকেই আছেন যে ছাগল কিনবেন না, কিন্তু এই ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। পর্যায়ক্রমে আপনারা আস্তে ধীরে ছাগল পালনে আসেন এবং এই ভিডিও থেকে আপনারা কিন্তু জ্ঞান আহরণ করতে পারেন। স্বাধীন ভাই, এই ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
জি ভাই, আসেন দেখা দি। এটা 4 দাঁত।
4 দাঁত চলে না?
জি জি জি
মাত্র 4 দাঁত চলতেছে। এটা প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে 100 হরিয়ানা পাঠাতে 1.5 মাস হলো বিট করানো আছে।
1.5 মাস হচ্ছে বিট করানো আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার বর্তমান হাইট কেমন চলে ভাইজান?
হাইট 31 থেকে 32।
31 থেকে 32 ইঞ্চি হাইট হবে। হ্যাঁ, যেহেতু ভালো মানের হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে, এখান থেকে ভালো মানের বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা ভাইজান, দরদাম কেমন আছে?
14,500 টাকা।
14,500 টাকা।
জি হ্যাঁ, লাস্ট ছাগল ভাই।
এটা কি লাস্ট ছাগল নাকি ভাই? এই জন্য অফার দিয়ে দিলেন 14,500 টাকা।
জি, অফার দিলাম। জি
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই ছাগলগুলো দেখছেন আজকে প্রত্যেকটা ছাগলই কিন্তু দরদাম অনেকটাই কম রয়েছে এবং প্রত্যেকটা ছাগল সুস্থ সবল এবং খামার উপযোগী ছাগল রয়েছে। তো আশা করবো যাদের ছাগলগুলো ভালো লাগবে এখান থেকে ছাগল কালেকশন করে নেবেন। স্বাধীন ভাই, মোটামুটি আজকে কালেকশনের ছাগলগুলো কিন্তু দর্শকের সবগুলো দেখিয়ে দিয়েছেন এবং দরদাম যেটা রাখছেন আসলে বলার কিছু নাই, অনেকটা দরদাম কমিয়ে রাখছেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি, করলাম তো। অনেকে ভিডিওটা টাইনে দেখেন, টাইনে না দেখে গোটা ভিডিও দেখেন কি মজা লাগে, দেখে দেখেন ভিডিওটা।
জি জি জি, অবশ্যই, তাহলে বুঝতে পারবেন যে আসলে দরদাম কাকে বলে বা কেমন দরদাম রয়েছে।
জি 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 ভাই,
তো স্বাধীন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কম দামে আমার দর্শকের মাধ্যমে ছাগল বিক্রয় করার জন্য। আজকের ভিডিওতে যে ছাগলগুলো দেখিয়েছিলেন মোটামুটি সবগুলো দেখানো শেষ। দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
দর্শকের উদ্দেশ্য ভাই একটাই কথা, ছাগল যাক তিনি কিনবেন দেখে শুনে কিনবেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর ছাগল দেখে শুনে কিনতে হবে ভাই, ছাগল অনেকটা অল্প বয়সে ছাগল কিনতে হবে ভাই।
জি জি জি, কম বয়সের ছাগল কিনতে হবে।
হ্যাঁ, 2 দাঁত 4 দাঁত কি দাঁতে নাই এগুলো ছাগল নেবেন, ভালো হবে ভাই, খামার উপযোগী ছাগল।
জি জি জি, এগুলো ছাগল নিলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি জি
তো স্বাধীন ভাই, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দেবো। আপনার এই বাণিজ্যিক খামারের সফলতা কামনা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আবার চলে আসবো নতুন কালেকশন দেখানোর জন্য।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।